আজকে আমার রেসিপি পনির পপকর্ন। দেখুন কতটা সফট হয়েছে। চলুন দেখে নেওয়া যাক আমি সেটা কীভাবে বানাচ্ছি। এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি আর তার মধ্যে 250 গ্রাম পনির নিয়ে নিয়েছি। পনিরটা যেহেতু আমার ফ্রজেন, সেহেতু এমনি করে কিউবস করে কাটাই ছিল, তাই আমি একটু জল নিয়ে প্রথমে ধুয়ে নিয়েছি। আর তাই জল যেটা লেগে আছে সেটা আমি একটা কিচেন টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন দই, আর এখানে দিয়ে 1 চামচের মতন চিকেন তন্দুরি মশলা। এরপরে দিয়ে দেবো হাফ চামচের মতন অরিগ্যানো। আমি এখানে চিকেন তন্দুরি মশলা ইউজ করেছি, কারণ এর ফলে আর কোনো মশলা আমাকে অ্যাড করতে হবে না। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। পরিমাণ মতো নুন দিয়ে আমি সবগুলোকে একসাথে ভালো করে মেখে নেব মশলাটার সাথে। দেখুন আমার সবগুলো মশলা একসাথে মাখা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 1 চামচের মতন ব্ল্যাক পেপার, গোলমরিচের গুঁড়ো। আবারও আমি সবগুলোকে ভালো করে মেখে নিয়ে দেখুন আমার কী সুন্দর মশলাটা কোট হয়ে গেছে। এবার এখানে ব্রেড ক্রামস আর কর্নফ্লেক্সের গুঁড়ো করে রেখেছিলাম, একবার আমি এর মধ্যে কোট করে নিচ্ছি। এরপরে একটা বোলে কর্নফ্লাওয়ার আর একটু জল দিয়ে আমি এটাকে একটা ব্যাটার তৈরি করে রেখেছিলাম। আমি এখানে দু চামচের মতন কর্নফ্লাওয়ার ইউজ করেছি। আবারও একবার আমি ব্রেড ক্রামসে কোট করে নিলাম। দেখুন আমার সবগুলো পনির মোটামুটি তৈরি হয়ে গেছে। এবার একটা একটা করে আমি তেলে ফ্রাই করব। তেলটা গরম হয়ে এসছে, আমি সব পনিরগুলো এক এক করে এখানে দিয়ে দিচ্ছি। এবার উল্টে পাল্টে চারিদিকটা ভালো করে ভেজে নেব, যাতে আমার কাঁচা ভাবটা না থাকে। দেখুন আমার সবগুলো পনির ভাজা হয়ে গেছে। এবার আমি পনিরগুলো একটা বোলে তুলে নেব। আমি একটা কিচেন টাওয়েলের উপরে পনিরগুলো তুলে দিয়েছি, যাতে যে এক্সট্রা তেলটা এর মধ্যে চলে আসে। আর সস দিয়ে পরিবেশন করছি গরম গরম পনির পপকর্ন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন একটি কোনো রেসিপি নিয়ে। আজ আসি।